বলছিলে বলো তুমি?
মা, আমি এখানটায় বসে থাকবো, আমি বাবা এখানটায় শুয়ে থাকবে, আর আমি বাবাকে তাপলাবো,
হুম। আর বাবা?
ট্র্যাক্টরে কিছু শোনাবো।
আচ্ছা, আর বাবা যদি না ঘুমায়?
তাহলে আমি বলবো যে বাবা ঘুমিয়ে পড়ো, এখন সকাল আছে, বিকেল হলে আমি তোমাকে ডাকবো।
এখন দুপুর আছে,
দুপুর
এটা তো দুপুর, তাই না?
বাইরে
এখন দুপুর মা, রোদ।
বল, কই দেখি কি বলছো ঘুম পাড়াবার সময় একটু শুনি।
হ্যাঁ বাবা ঘুমিয়ে পড়ো, এখানে মাথা রাখো, এখানে এখানে। তাহলে
কোনখানে মাথা রাখবো?
এই আমার জায়গায় নেই, অল্প জায়গায়।
দিয়ে কি বলবে, কি বলে বলে ঘুম পাড়াবে একটু শুনি।
বাবা তুমি আমার পড়াশোনা এইভাবে নাকি
হুম।
চাদরে
যে
বিছানা চাদর উঠে পালিয়ে এলো।
এখন মাথা দাদা
কই দাঁড় করিয়ে নে, কি বলে ঘুম পাড়াবি মনে পড়ছে না?
হালকা উপরে।
না, তুমি আমাকে বলো কোনটা আমি কাটাবো।
যা, বাবা ঘুমোলো, পাড়া জোড়ালো।
এতে ঘুম পাড়াবি যে চোখ টেনে খুলে দিচ্ছিস,
বাবা ঘুমালো, পাড়ায় চলে এলো, পলকি এলো দেশে, পরপুরিতে শান্তি কান্নাতে প্রকৃতি কিতে মাছি কিতে পিটি কিতে বৃন্দাবন, হাত নাই পালক নাই আটন দিদি বচন।
আরে বাবা হাসছে না ঘুমিয়ে।
বাবা ঘুমাও নাই যে, এখন বিকাল হচ্ছে শুরুই হয়ে গেছে।
হুম, বলো বিকেল হলে আমি ডেকে দেবো।
এখন সকাল আছে, বিকেল হলে আমি তোমাকে ডেকে দেবো।
এখন ঘুমাও।
এখন ঘুমাও।
তাকায়নি তো? না ঘুমোচ্ছে। ওই তো তাকিয়েছে।
বাবা বাবা এখন এই
চোখ গেলে দিবি নাকি?
চাপলাও।
বাবা ঘুমালো, পাড়া চলো, পড়কি এলো দেখে, পরপরিতে সঙ্গে কান্নাতে বকিছে, কিসে মাছি ঘুমো ঘুমো, কিসে মাছি কিসে পিটি কিসে বৃন্দাবন, হাত নাই বালক নাই আটন দিদি বচন,
আর দাদা চোখ খুলছে, চোখের ভেতরে ঢুকে পড়ছে, দেখছে চোখ।
কিসে মাছি কিসে পিটি কিসে বৃন্দাবন, হাত নাই বালক নাই আটন দিদি বচন।
এবার তাহলে আমি ওপরে শুয়ে পড়ি, আর তোমরা ঘুমিয়ে পড়ো, দুষ্টুমি করো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ তুমি
টাটা বেটা।
তুমি ঘুমিয়ে পড়বে একটু পারবে। টাটা।